जब चोट कभी मेरे लग जाती थी तो आँख तेरी भी।
এগুলো কার জন্য?
আপনারা কি জানেন এগুলো কার জন্য? আমার মায়ের জন্য। আর সবাই তো মা দিবসে মাকে অনেক উপহার দিছে, আমি প্ল্যান করলাম আজকের এই বিশেষ দিনে আমি মাকে স্পেশাল কিছু দিব।
আজকে এগুলো মার জন্য নিয়েছি।
আমা কেকটা লিখে দে, তোমার সেই সারপ্রাইজ আছে।
আসেন আসেন, খুশিতে আপনি নাচবেন।
जब चोट कभी मेरे लग जाती थी तब आँख तेरी भर आती थी, एक छोटी सी फूक से तेरी मेरे दर्द सारे हो जाते गम।
চলেন, বসেন বসেন।
आज भी कोई चोट लगे तो याद आती है मेरी माँ। আমার মাকে আমি অনেক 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 বেশি ভালোবাসি, সেটা একান্ত আমার মা জানে আমি আমার মাকে কতটা ভালোবাসি, যেটা আমি কখনো বলে প্রকাশ করতে পারবো না।
আমাদের মা দিবস পালন হচ্ছে। গাইস, ভালোবাসার মাঝখানে একটু ডিস্টার্ব, তার
তো আজকে মার জন্য একটা স্পেশাল উপহার রাখছি। মানে ছোটবেলা থেকে আমার মার যত মনের কথা ব্যথা সব আমি জানি, আর আমার মার প্রতিটা স্বপ্ন পূরণ করার জন্য আমি যতদিন বেঁচে আছি ততদিন চেষ্টা করে যাবো। আর আজকে শুধু মার জন্য একটা ছোট্ট উপহার রাখছি আমার পক্ষ থেকে। সবাই দোয়া করবেন সবসময় যাতে মাকে এরকম হাসি খুশি রাখতে পারি।
দেখাও
কে আসছে দাঁড়ান, দরজা খুলে দাও, সমস্যা নেই।
একটু পরে, একটু পরে দেখো কি
একটু পরে না, খুলে দাও, সমস্যা নেই। এটা হচ্ছে মার, খুলে দাও।
মামা ভালো সময় আসছেন মামা, দেখেন
মামা কালকেও কমেন্ট করছে, দূরে যা দূরে যা দূরে যা, ওইদিকে যা, ওইদিকে ওইদিকে দূরে যা।
আগে চেনটা খুলো, চেনটা ইয়ে করে দিচ্ছি।
মামা সবসময় কমেন্ট করবে আমার বোনটাকে সুখে রাখ, আমার বোনটাকে ভালো রাখ। আমি এখানে লিখছি আমি যতদিন বেঁচে আছি ততদিন আপনার বোন সুখে থাকবে, এটা আমার ওয়াদা।
এই যে এটা হচ্ছে মায়ের জন্য, আরো আছে
মার জন্য একটা চেন রাখছি, আর এখানে এক জোড়া কানের দুল।
না পড়াই দাও।
মানে একটু আগে মামার কথা বলতেছিলাম মাকে।
এটা হচ্ছে মায়ের ছোট ভাই।
একজনের কথা না বললে হবে না, আর সেটা হচ্ছে আপনাদের সোহাপু, আমার বউ। আমার সোহা যদি আমার সাথে না থাকতো হয়তো আজকের এই সুন্দর দিনটা আমি কখনোই দেখতে পারতাম না। অ্যান্ড আমি শুক্রিয়া জানাই তাকে, ধন্যবাদ জানাই, তার মতো একজন জীবনসঙ্গী পেয়েছি আমি আমার জীবনে। জীবন অনেক সুন্দর, জীবনকে যদি আপনি উপভোগ করতে চান শুধু আপনার ধৈর্য ধরতে হবে। মহান আল্লাহ তাআলা কখন কিভাবে আপনার জীবনের পরিবর্তন নিয়ে আসবে আপনি বুঝতেও পারবেন না। শুধু ধৈর্য ধরে আপনার চেষ্টা চালিয়ে যান। একটা সময় ছিল কি দিয়ে ভাত খাবো, ভাত কিভাবে খাবো সে চিন্তা করে দিন পার করতে হতো। আলহামদুলিল্লাহ আজকে আমার রব, আমার আল্লাহ আমার কোনো অভাব রাখেনি। আপনারা এভাবে পাশে থাকলে অনেক দূর চলে যাওয়ার ইচ্ছা, জীবনের সব ইচ্ছা পূর্ণ করব, মানুষের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমার সব স্বপ্ন একদিন পূর্ণ হবে।
এবার গলাটা পরিপূর্ণ, সব সব দোষ ছেলের, ছেলের, আমার কিছু নেই।
মা এবার কিছু বলবে। মার কেমন লাগতেছে একটু বলবে? কেন লাগলো মাথাতে?
মানিয়েছে, সেই লাগে মাশাআল্লাহ।
কিছু হ
বহুত বছর বাবা আর গড়ার পূরণ হয়ে
মার অনেক বছরের ইচ্ছা ছিল সে একটা চেন পরবে, আজকে অনেক বছর পর সেটা পূর্ণ হয়েছে।
মনের মতো।
কিছু হইবা? আরে কিছু হইবা কি?
আল্লাহ আল্লাহ স্থান দিতে
সবার মারও চাওয়া আমারও চাওয়া, আমাদের নিজের একটা শহরে মানে একটা বিল্ডিং বা জায়গা হবে।
আল্লাহ কেন স্থান বহুত আসন মামি ভাই এসে শহরের মধ্যে স্থান আল্লাহ কেন স্থান দিতে
দোয়া করে যেন প্রতিটা সন্তান এরকম খুশি করতে পারে তার মাকে।
গাইয়ে গাইয়ে।
আমি আজকে থেকে না, অনেকে বলেন যে এই ভিডিও নিয়ে ঘুরে করি না। আমি 2017 সালে বাংলাদেশ আর্মিতে যাই, আমি আর্মিতে 3 বছর চাকরি করছি। আমি নিজের জন্য কখনো এক পয়সাই জমাই না, জমাইছি মা কোনোদিন? আমার কোনো ব্যাংক ব্যালেন্স কোনো কিছু, আমি যা টাকা পাইতাম আমার মাকে দিতাম। এরপর আমি আরো অনেক জায়গায় চাকরি করছি। লাস্ট আজকে এসে এত দূর আমি দাঁড়াইছি এন্ড আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। অনেকেই না জেনে না বুঝে অনেক কথাই বলে, সমস্যা নাই, আপনারা বলবেন স্বাভাবিক।
সবার জীবনে কষ্ট থাকে, কষ্ট করে আজকে মানুষ এত দূর আসে, এগুলো একদিনে আসে নাই।
তো মা দিবসে মাকে অনেক শুভেচ্ছা জানাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
জানি অনেকে না জেনে না বুঝে অনেক কথা বলেন, মাঝে মাঝে কষ্ট লাগে, থাক কিছু মনে করি না, কারণ আমাদের অনেক ভালোবাসার মানুষ। সো গাইস, সোহার পরনে যে ড্রেসটা দেখতেছেন সেটা কিন্তু অনেক বেশি অসাধারণ অ্যান্ড এটা কিন্তু আমি পছন্দ করে নিয়েছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন। আমার অনেক বেশি ভালো লেগেছে এই ড্রেসটা, কোয়ালিটিফুল ছিল, দেখতে অনেক বেশি গর্জিয়াস সুন্দর ছিল। আপনারাও চাইলে অর্ডার করতে পারেন, পেজ লিঙ্ক আমাদের এই ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকছে অ্যান্ড আমাদের কথা অবশ্যই বলবেন। Thank you so much for watching this video guys, আল্লাহ হাফেজ। অ্যান্ড আম্মুর এই চেনটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই বলবেন।